সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটির পাশে এখান থেকে জমিটা শুরু। এই মিনারের সাথে ওই যে আপনারা অপর পাশের প্রাচীরটা দেখতে পাচ্ছেন, এই প্রাচীর থেকে শুরু করে এই যে ওয়াল করা ওই শেষ মাথার প্রাচীর পর্যন্ত মোট ১৩ শতাংশ জমি। জমির পাশে দেখতে পাচ্ছেন একটি গার্মেন্টসের কাজ চলছে। জমির সাথে গার্মেন্টসের মেন গেটটি করা হয়েছে। এবং এই জমির পাশের যে বিল্ডিংটা, সেখানে দেখতে পাচ্ছেন দোতলা একটি ভবন অলরেডি তৈরি করা হয়েছে, ভবনটির কাজ চলছে।
কি করবো?
আমরা একটু নিচে গিয়ে দেখাই আপনার। এই যে শুরু করে ওই যে শেষ মাথায় যে গাছটা দেখতে পাচ্ছেন, ওই গাছ পর্যন্ত জমির সীমানা। ওই পাশে ওই ওয়াল পর্যন্ত মোট ১৩ শতাংশ জমি। জমিটিতে কোনো প্রকার বালু বা মাটি না ভরাট করে বাড়ি করার উপযোগী হিসেবে এখনই রয়েছে।